শাক কয়টা কুটে যে আগের থেকে যে গোড়ার থেকে বাদ দিয়ে দিছি। এক আটি শাকের দাম পঁচিশ টাকা, চিন্তা করতে পারতেছেন? এই যে এই কয়টা শাক, এই কয়টা, আর এই যে এখানে অল্প কটা কুটছি। এত সবজির দাম হইলে কি করে হবে? পরিষ্কার আছে, এমনি কিছু নাই এর মধ্যে। গোড়ার থেকে ফেলে দিছি, দিয়ে তারপর
বিবেকের শরীরে যখন পচন ধরে তখন মানুষ অন্যের যৌক্তিকতা খুঁজে বেড়ায়, অন্যের ভুল ত্রুটিগুলো খুঁজে বেড়ায়। Hello Everyone, Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি।
এদিকে মুসুরির ডাল, এখানে দুই রকম ডাল, মুসুরির ডাল আর হলো মুগ ডাল একসাথে রান্না করতেছি।
আজ একটু ব্যস্ত আছি, কারণ হচ্ছে আমার যে মুরগির ঘরের মধ্যে একটা ছোট্ট একটা ঘর দেখছিলেন দুইতলা, ওই ঘরটা তো অনেক পুরাতন হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো ওই ঘরটা ভেঙে একটা নতুন একটা ঘর বানাবো, এই জন্য আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নিচ্ছি, অন্যান্য কাজ করে নিচ্ছি, নিয়ে তারপর আমি আর আমার ভাইয়া মিলে আর কি ঘরটা তৈরি করব। দুইজন মিলে আর কি তৈরি করব। দুইতলা খোপ হবে, এই সাইডেও নেট আর নিচেও নেট হবে, আর হালকা পাতলা তক্তা হবে উপরে আর কি। এভাবে বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওর কোথাও এক কোথাও ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে আমি নতুন তো, ভুল হইতেই পারে, এটা স্বাভাবিক। এদিকে আমি শাক কুটা কুটে নিচ্ছি। আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে।
শাক কয়টা কোটা হয়ে গেল, কালার দেখছেন কি সুন্দর। এদিকে ডাল
সকালবেলা এই যে কিছু বিছেলি কেটে নিলাম, আমার ময়নার বিছেলি শেষ হয়ে গেছে, তাই আর কি এই বিছেলি কয়টা কেটে নিলাম। অল্প অল্প করেই কাটি আর কি, একবারে বেশি কাটি না, একটা ছাগল তো এই জন্য অল্প অল্প করে কাটি, যে কয়দিন যায় আবার কাটি। তাই সকালবেলায় যে বিছেলি কয়টা কেটে নিলাম, একটু ছোট করে কাটতে হয়, তা বটিতে একটু ধার কমে গেছে এই জন্য।
একটা একটা আর ওই এই তোমরা কি ঘুমাচ্ছ? ওই যে মিনি, এই যে তাকাচ্ছে আবার দেখো কি করে।
এদিকে আমাদের এক পাশের বাসার মামাও প্রতিদিনই আর কি নদীতে মাছ ধরতে যায়, যে সেখান থেকে আমরা মাঝে মাঝে মাছ কিনে। আজও সকালবেলায় যে কিছু মাছ কিনলাম, নদী থেকে মেরে নিয়ে আসছে। আমাদের পাশেই নদী, নদী বেশি দূর নয়, আমাদের বাসার থেকে মনে করেন দশ মিনিট লাগবে যাইতে, এমন দশ থেকে পনেরো মিনিট লাগবে এমন কাছে। এটা নদী থেকে মাছ মেরে নিয়ে আসছে, তাই বিক্রি করে দেয় মাঝে মাঝে, তো আমরা কিনি, অন্যেরাও কেনে আমরাও কিনি। তা আজ কিনছি, আগের দিনও তো কিনছিলাম, আপনাদের সাথে শেয়ার করছিলাম। এখানে অনেক ধরনের মাছ একসাথে আছে, এখানে হাফ কেজির মতো মাছ আছে আর কি, পাঁচশো গ্রামের মতো, দুইশো টাকা নিছে। এদিকে আমার পালনগুলা সব চলে আসছে দেখেন। এখন এই যে পাখির এই যে ট্রেগুলো সব পরিষ্কার করে নিলাম, সব কয়টাই পরিষ্কার করে নিচ্ছি। এখন পানি আর খাবার দিব, খাবার দিব দিয়ে তারপর নিচের এই ময়লা কয়টা পরিষ্কার করে নিব। আর ওইখানে যে ঝুড়ির ভিতরে একটা মুরগি আছে, ওই দুইটা মুরগি বাইরে, দুইটা মুরগি থাকে, একটা ওই যে ডিম বসাইছি আর একটা ওই ঝুড়ির মধ্যে আছে, এখন ওরেও ছেড়ে দিব। দুইজনের মধ্যে খুব মিল মহব্বত, আর কোথাও যায় না, ঠিক আছে, বাসার মধ্যেই থাকে। এখন যে পাখিগুলারে খাবার দিয়ে দিলাম, এরপরে পানি দিব, দিয়ে তারপর এই জায়গাটা আর কি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিব, সাথে ঝুড়িটাও আর কি পরিষ্কার করে নিব, নিয়ে রোদ্দুরে রেখে দেবে। প্রচুর রোদ্দুর আছে, আবহাওয়া আবহাওয়াটা খুব গরম, এত গরমের মধ্যে কাজ করতে গেলেও আসলে অনেক কষ্ট হয়। এদিকে যে পাখির খাবার দাবার দেওয়া শেষ, এখন পাখি সব মানে ডিম নিয়ে বসে আছে সব। এখন আর বাচ্চা কাচ্চা নেই, বাচ্চা যা ছিল সব বিক্রি করে দিছি, আর এখন ডিম নিয়ে সব বসে আছে এই যে। হুম, এখন ওই মুরগিটারে ছেড়ে দেবো, দিয়ে ঝুড়িটা পরিষ্কার করে নিব, আর এই বারান্দাটা পরিষ্কার করে নিব। আর এদিকে হচ্ছে পাখির পানির পাত্র কয়টা পরিষ্কার করে আর কি একটু পানি দিব। এই যে মুরগিটারে বসিয়ে দিছি, এরা দুইজন একসাথেই থাকে, তাই এরে বসিয়ে দিছি। আর ও এখনো আছে, ওরে বসাইনি, ওরে ওর তা লাগেনি আর কুচে লাগেনি ওর। এখানে হচ্ছে পনেরোটা ডিম, প্রথমে তেরোটা দিছিলাম, তারপরে আবার দিছি, মোট হচ্ছে পনেরোটা না ষোলোটা ডিম আছে এখানে মোট। এখানে পাখির পানির পাত্রগুলো পরিষ্কার করে এখন যে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এই জায়গাটা এখন পরিষ্কার করে নেব, নিয়ে অন্যান্য কাজ করব। ভিডিও আবারও বলতেছি, ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা লাইকই কিন্তু সামনের দিকে ভিডিও নতুন নতুন ভিডিও বানানোর আর, আর কি উৎসাহ জাগে। আপনাদের সাপোর্ট না পাইলে আসলে নতুন নতুন ভিডিও বানানোর কোনো উৎসাহ জাগে না। এই জন্য বলতেছি, বারবারই বলি যে আপনারা একটু উৎসাহ দিলেই সামনের দিনে নতুন নতুন ভিডিও বানানোর আর কি সাহস যোগে এবং উৎসাহ লাগে যে আবার নতুন করে ভিডিও বানাবো। এদিকে দেখেন এই এখন বারান্দাটা একটু পরিষ্কার করে নিচ্ছি, ঘর বাড়ি এমনি ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন বারান্দাটা পরিষ্কার করে নিচ্ছি। নিয়ে তারপর আর একটু অন্য অন্য কাজ কাজ করে তারপর ওই যে ঘর মুরগির ঘরটার কথা বলছিলাম সেই ঘরটা আর কি বানাইতে বসবো সবাই আমরা দুইজন মিলে। এদিকে যে মুরগির ঘর বানানোর কথা বলছিলাম, এই যে ফ্রেম বানানো হয়ে গেছে, দুই সাইডের ফ্রেম বানানো কমপ্লিট। এখন এই যে দুই পাশে নেট আর কি তো মারতেছে, দুই পাশে নেট তৈরি করা হয়ে গেলে আর কি আগের থেকে সব কমপ্লিট করে দরজাও বানানো হয়ে গেছে, দরজায় একটা লাগানো হয়ে গেছে আর একটা বাকি আছে। এখন এই যে দুই পাশে ফ্রেম তৈরি করার পরে সম্পূর্ণ আর কি হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব যে কেমন হয়েছে। দুই তলা খোপ হবে, চারি সাইডেই নেট হবে, নিচেও নেট হবে, আর হালকা পাতলা তক্তা আর কি আর কি যেটা আর কি ছাদ বলে আর কি, ওপরে একদম চাল, ওই চালের ওইখানে আর কি হালকা পাতলা তক্তা দিব, আর চারিপাশে শুধু নেট, ফ্লোরও হবে হচ্ছে আপনার নেট, যাতে মলটা নিচে পড়ে যায়। মলটা নিচে পড়ে গেলে এদিকে একটা সুবিধা কি, গ্যাস গন্ধও হয় না, আবার মুরগি মনে করেন সুস্থও থাকে, আর মুরগির গায়ে কোনো ময়লাও থাকে না, এই জন্য আর কি আমি আসলে এমনি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে আর কি পছন্দ করি। এইভাবে আর কি বানাচ্ছি। এটা দুই তলা খোপ হবে, উপরে একটা নিচে একটা। সম্পূর্ণটা হওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করব সামনের দিনে। যাই হোক, ভিডিওটি শেষের দিকে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।